Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। Yellow colour, green colour, black colour, orange colour, red colour, blue colour, purple colour. আজকে আমরা শিখব পূর্ণমাত্রা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। পূর্ণমাত্রা স্বরবর্ণ ছয়টি। পূর্ণমাত্রা স্বরবর্ণ ছয়টি। রেড কালার স্বরে অ, স্বরে ওতে অলি, স্বরে আ, স্বরে আতে আম, রসই, রসইতে ইট, রসই, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই, রসৌ, রসৌতে ওল, রসৌ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। পূর্ণমাত্রা স্বরবর্ণ ছয়টি। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ। গ্রিন কালার পূর্ণমাত্রা ব্যঞ্জনবর্ণ হল
25টি।
ক, কয়ে কাঠবিড়ালি, ঘ, ঘয়ে ঘুঘু, চ, চয়ে চশমা, ছ, ছয়ে ছবি, বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জ, ট, টয়ে টিয়া পাখি, ট, ট পূর্ণমাত্রা ব্যঞ্জনবর্ণ। ইয়েলো কালার ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ড, ডয়ে ডালিম, ঢ, ঢয়ে ঢাক, ত, তয়ে তিমি, দ, দয়ে দোয়াত, দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্ন। ব্লু কালার ফ, ফয়ে ফোয়ারা, ব, বয়ে বানর, ভ, ভয়ে ভাল্লুক, ম, ময়ে ময়ূর, উনত্রিশত জ, উনত্রিশত জয়ে জাতা, বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাখাল, ল, লয়ে লাটিম। পেটকাটা মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ। হ, হয়ে হাতি। হয়ে হাতি। ঢ শূন্য র, ঢ শূন্য রয়ে আষাঢ়। ঢ বিন্দু র, ঢ বিন্দু রয়ে ধীর। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অয়ে ময়না। পূর্ণমাত্রা ব্যঞ্জনবর্ণ 25টি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দন্ত্য ন, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্টি জ, বয় শূন্য র, ল, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ঢ শূন্য র, ঢ বিন্দু র, অন্ত্যেষ্টি অ।